বাতাসে লাশের গন্ধ, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে আমরা ছাত্র জনতা সবাই একত্রে নেমেছি। এই বাংলাদেশ, এই বাংলাদেশ আমরা বৈষম্য মুক্ত করব, সেই আশায় আমরা নেমেছিলাম। আর ওই খুনি ফ্যাসিস্ট হাসিনা, আমরা নাকি সন্ত্রাসী, আমরা নাকি জামাত শিবির। এই দেশ কি আমার না? এই দেশ কি আমার না? আমি কথা বললে আমাকে গুম করা হবে। এই পতাকা নিয়ে রাস্তায় হাঁটতে পারি না, এর চেয়ে কষ্ট আর কি হতে পারে? এর চেয়ে কষ্ট আর কি হতে পারে? এই পতাকা, এই স্বাধীনতা আমরা চেয়েছিলাম, এই স্বাধীনতা আমরা চাই নেই। যে স্বাধীনতা চেয়েছিলাম একটি মুক্ত বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। অথচ এই বাংলাদেশে এখন কথা বললে গুম হয়, লেখালেখি করলে গুম হয়, কোনো কথা বলা যায় না। আমরা এই বাংলাদেশকে এই ফ্যাসিস্ট হাসিনা মুক্ত করতে চাই। এখন যে সেনাবাহিনী সরকার থাকবে, আমরা বলবো জনগণের মতামতের উপর ভিত্তি করে এই বাংলাদেশকে পরিচালনা করার জন্য। বাংলাদেশ আমার কাছে মনে হচ্ছে, আমি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ দেখি নাই, আমার মনে হচ্ছে এই চব্বিশের মুক্তিযুদ্ধে আমরা প্রত্যেকে এক একজন বীর যোদ্ধা, আমরা বীর যোদ্ধা।